আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের আমরা এই একান্ন পৃষ্ঠার যে জোড়ায় কাজটা আছে এইটার হচ্ছে তিন নম্বর ম্যাথটা দেখবো। হ্যাঁ, তিন দুই এবং তিন নাম্বারটা দেখবো। প্রথমে দুই নাম্বারটা শুরু করি। এখানে বলা আছে একটি সমান্তর ধারার এ এইট সমান সমান সিক্সটি এবং এ টুয়েলভ সমান সমান ফোরটি এইট হলে তোমাদের এ ফোরটি এস ফোরটি নির্ণয় করতে বলছে। ওকে, আমরা এটা সমাধানে চলে যাব, কেমন? তো প্রথমে এখানে কি কি দেওয়া আছে দেখো, A eight is equal to sixty, A twelve is equal to forty eight. Okay, আমরা তাহলে কি লিখবো, দেওয়া আছে হ্যাঁ A eight is equal to sixty এবং A twelve is equal to forty eight. Okay, দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি কি বের করবো এটা একটু দেখো, এখান থেকে আমরা কি কি বের করতে পারি। তো আমরা প্রথমে লিখবো হচ্ছে এ এইট এর সূত্র। এ এইট থেকে আমরা কি কি বের করতে পারি, আমরা জানি এ এইট এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে A one plus N minus one into D. আচ্ছা, এইখানে আমি এন লিখলাম, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু এন হবে না, কেননা এখানে আটতম পদ বলছে। সো আমাদের এই জায়গাটাকে পরিবর্তন করে এইট লিখে দিতে হবে, এটা কিন্তু বুঝতে হবে তোমাদের, কেমন? তাহলে এখানে হবে এইট, কেমন? ওকে, তাহলে আমরা এই সূত্রটা পেয়ে গেলাম। হ্যাঁ, তো আচ্ছা, এ এইট এর মান মানে কি? এ এইট এর মান কিন্তু হচ্ছে আমাদের সিক্সটি, এইট এর মান সিক্সটি, ঠিক আছে? এখানে একটু আবার লিখে দাও, ঠিক আছে? ওকে, তাহলে এইখান থেকে আমরা কিন্তু একটা টার্ম পেয়েই গেলাম যে A one plus seven D is equal to sixty. এটা কিভাবে পাইছি? আটের থেকে এক বিয়োগ করলে সাত পাওয়া যায়, সেই সেভেন ডি লিখছি is equal to sixty লিখছি। এটা এক নং সমীকরণ আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমাদের সেম কাজটা করতে হবে এ টুয়েলভ এর জন্য। এ টুয়েলভ এর জন্য কি করতে হবে? A twelve is equal to A one plus, যেহেতু বারোতম পদ তাহলে হবে বারো minus one into D is equal to হচ্ছে ফোরটি এইট, ঠিক আছে, is equal to forty eight. এখন এইখান থেকে আমরা লিখতে পারি যে A one plus eleven D Is equal to আমাদের কত? Forty eight. আচ্ছা, এবার এটাকে দিলাম দুই নং সমীকরণ। এবার খেয়াল করো, এক নং থেকে দুই নং সমীকরণ আমি বাদ দিব। এক নং বিয়োগ দুই নং হতে পাই, বিয়োগ করতেছি, হ্যাঁ, তো এক বিয়োগ দুই নং হতে পাই, দেখো বিয়োগ করা মানে বাদ দেওয়া, এখানে এ ওয়ান, এখানে এ ওয়ান এ ওয়ান বাদ যাবে, তাহলে এই সেভেন ডি থেকে এগারো ডি বিয়োগ করতে হবে, ঠিক আছে। সেভেন ডি যেহেতু আমরা বিয়োগ করতেছি সেহেতু এইভাবে লিখতে হবে, seven D minus eleven is equal to আমাদের এই সিক্সটি বিয়োগ হচ্ছে এই এইটটি, সিক্সটি বিয়োগ ফোরটি এইট। ওকে, এখন আমরা একটু ক্যালকুলেশন করব। এইখানে ক্যালকুলেশন করলে কত হয়, বা minus four D is equal to হচ্ছে আমাদের টুয়েলভ, কেমন? অতএব অতএব না লিখলে আমরা বাই লিখি, বা ডি সমান সমান minus twelve divided by four, এই মাইনাসটা এই পাশে চলে আসছে, ঠিক আছে, এই okay, twelve divided by four. এখন আমরা কি করব, অতএব ডি এর মানটা কত হবে, D is equal to minus three, কেমন? D is equal to minus three. তা আমাদের ডি এর মানটা বের হয়ে গেল। এখন আমরা কি করব, এ ওয়ান এর মানটা বের করে নেব, ঠিক আছে। এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণ থেকে আমরা বের করব হচ্ছে আমাদের এ ওয়ান এর মান। তাহলে এক নং সমীকরণ থেকে আমরা করি, এক নং এ D is equal to minus three বসিয়ে আমরা একটু বসায় দেখি কি হয়, কেমন? এক নং সমীকরণটা ছিল এরকম, A one plus seven D, D এর জায়গায় আমাদের ডি এর মানটা বসাইতে হবে এইটা, ইন্টু এই পাশে ছিল হচ্ছে সিক্সটি। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এ ওয়ান এর মানটা বের করতে পারবো। A A one is equal to sixty, এইটা দেখো, এইটা ক্যালকুলেশন করলে কত হয়, এই দুইটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, গুণ করলে মাইনাস টোয়েন্টি ওয়ান, এ পাশে সাইড চেঞ্জ হয়ে যদি যায়, এ পাশে মাইনাস টোয়েন্টি ওয়ান ছিল, ডান পাশে গেলে প্লাস টোয়েন্টি ওয়ান হয়ে যাবে, ঠিক আছে।
অতএব A one is equal to eighty one, তাহলে এ ওয়ান এর মান আমরা পেয়ে গেলাম, কেমন? তো চলো আমরা একটু দেখি, আমাদের বের করতে বলছে এ ফোরটি এবং এস ফোরটি। ওকে, এখন আমরা এ ফোরটি এবং এস ফোরটির দিকে যাব। আমাদের কি কি মান আমরা পেয়ে গেছি? এ ওয়ান পাইছি, ডি পাইছি, ঠিক আছে, এন তো আমাদের দেওয়া আছে। অতএব A forty is equal to আমরা জানি সূত্র অনুযায়ী A forty is equal to A one plus forty minus one, এখানে হ্যাঁ অতএব দিবা, এখানে অতএব, হ্যাঁ এখানে অতএব ব্যবহার করবা। তো forty minus one into D এর মানটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি। তাহলে এখন এখান থেকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ চলো আমরা তাহলে ক্যালকুলেশন করে ফেলি। তাহলে এ ওয়ান হচ্ছে আমাদের এইটটি ওয়ান, এটা মাথায় রাখতে হবে। A one eighty one plus thirty nine into minus three, ঠিক আছে, ইন্টু মাইনাস থ্রি, চল্লিশ বিয়োগ এক সমান সমান উনচল্লিশ ইন্টু মাইনাস থ্রি রয়ে গেল। এখন এইটটি ওয়ান ঠিক আছে, এই পাশে এখন গুণ করো, তিন নং সাতাইশের সাত, হাত থাকে দুই, তিন তিনে নয় আর দুই এগারো, একশো সতেরো, ঠিক আছে, মাইনাস একশো সতেরো, এই মাইনাস এবং এই প্লাস গুণ করলে মাইনাস একশো সতেরো হয়ে যাবে। তো এখন একাশি থেকে মাইনাস একশো সতেরো যদি বাদ দাও কত হবে? মাইনাস থার্টি সিক্স হবে। তাহলে আমাদের এ ফোরটি বের হয়ে গেল। এবার আমাদের পালা হচ্ছে এস ফোরটি বের করা। হ্যাঁ, তো এস ফোরটি হচ্ছে আমাদের এস ফোরটি সমান সমান আমাদের সূত্র নির্ণয় হচ্ছে, সমষ্টি নির্ণয়ের সূত্রটা হচ্ছে হাফ ইন্টু এন, এন মানে হচ্ছে হাফ ইন্টু এন, এখানে হাফ ইন্টু এন সূত্রে আছে, তো এন এর মান এখানে কিন্তু ফোরটি, ঠিক আছে, এই জন্য আমরা এখানে এন এর মানটা কত বসাবো? ফোরটি বসাবো। Half into forty second bracket close, এখানে সূত্র হচ্ছে টু এ ওয়ান, তো টু এ ওয়ান, এখানে এ ওয়ান এর মানটা আমরা সরাসরি বসিয়ে দেব। এ ওয়ান এর মানটা হচ্ছে আমাদের, এ ওয়ান এর মান পেয়েছিলাম eighty one plus N minus one, N এর মান এখানে হচ্ছে forty minus one into D, D এর মানটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি। আমাদের ম্যাথটা অনেক সহজ হয়ে গেল। তো এখন হাফ ইন্টু ফোরটি মানে হচ্ছে টোয়েন্টি, আর এখানে টু ইন্টু এইটি ওয়ান মানে হচ্ছে one sixty two plus forty মানে thirty nine into minus three. তো এখন ক্যালকুলেশন করি আমরা আর একটু, টোয়েন্টি ঠিক থাকবে, ওয়ান সিক্সটি টু ঠিক থাকবে। এবার এই দুইটা গুণ করলে কত হয়? মাইনাস ওয়ান ওয়ান সেভেন, ঠিক আছে। এখন এই জায়গায় টোয়েন্টি দিয়ে দিলাম, ওকে টোয়েন্টি হয়ে গেল। এই দুইটা ক্যালকুলেশন করো কত হয়। এই দুইটা ক্যালকুলেশন করলে হচ্ছে টু সরি বারো থেকে সাত গেলে থাকে পাঁচ, হাতে থাকে এক, এক দিলাম এইখানে দুই, ছয় থেকে দুই গেলে থাকে চার, আর একের থেকে এক গেলে শূন্য, তার মানে এটা। এবার গুণ করলো পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, নয়শো। তো আমাদের এস ফোরটি এর মানটা হচ্ছে নয়শো। তাহলে আমাদের অ্যান্সার কি কি হইলো? দুইটা মান আমাদেরকে অ্যান্সার আমরা পেলাম। অ্যান্সার হচ্ছে nine S forty is equal to nineteen hundred nine hundred, R S A forty is equal to হচ্ছে থার্টি মাইনাস থার্টি সিক্স। এটা দুইটা অ্যান্সার আমাদের হয়ে গেল। ওকে, চলো এবার আমরা তিন নম্বর অঙ্কে চলে যাই। তিন নম্বর অঙ্কে বলছে কোন সমান্তর ধারার প্রথম পদ ও শেষ পদ যথাক্রমে তিন এবং তেপ্পান্ন, ধারাটির সমষ্টি দেওয়া আছে, তবে ধারাটি কয়টি পদ ছিল সেটা বের করতে বলছে। ওকে, তো এই ক্ষেত্রে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যে কথাটা সেটা হচ্ছে এটা আমাদের তিন নাম্বার, তাই তো? তিন নম্বরে আমাদের প্রথম পদ, প্রথম পদ হচ্ছে আমাদের কত ছিল? থ্রি। শেষ পদ ছিল আমাদের মাইনাস ফিফটি থ্রি, আমি যদি ভুল না করি। এবং আমাদের ধারাটির সমষ্টি দেওয়া ছিল, সমষ্টি দেওয়া ছিল আমাদের কত? Minus three seventy five, minus three seventy five. তো আমরা সমষ্টি নির্ণয়ের সূত্র কি জানি? সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে, যেহেতু সমষ্টি নির্ণয়ের সূত্র কি, এস is equal to প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা গুণন পদ সংখ্যা দিব, এরপরে হচ্ছে আরেকটা দিব সেটা হচ্ছে ডিভাইডেড বাই টু। এটা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র, এস is equal to এত। ওকে, গেল। এখন এইখানে আমরা একটু মানগুলা বসাবো। সমষ্টি কত? সমষ্টি এখানে three minus three seventy five, Is equal to two, প্রথম পদ হচ্ছে আমাদের কত? প্রথম পদ থ্রি, শেষ পদ হচ্ছে মাইনাস এইটা, ইন্টু পদ সংখ্যা আমাদের জানা নেই, পদ সংখ্যা লিখে দিলাম, ইন্টু পদ সংখ্যা। ওকে, গেল। এখন আমাদের কোনাকুনি এটা গুণ করতে হবে, হ্যাঁ, এই দুটো গুণ করে লিখতে হবে। তাহলে গুণ করলে কত হয়? মাইনাস পাঁচ দ্বিগুণে দশের শূন্য, হাতে থাকে এক, সাত দ্বিগুণে চোদ্দ আর একে পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন দ্বিগুণে ছয় আর একে সাত, সাতশো পঞ্চাশ। এখানে এই দুইটা ক্যালকুলেশন করলে three minus fifty three is equal to minus fifty three হয় ইন্টু পদ সংখ্যা। এগুলো সবখানে তোমরা বা ব্যবহার করো, বা ব্যবহার করো। হ্যাঁ, এরপরে আমাদের পদ সংখ্যা সমান সমান তাহলে কি হবে? তো পদ সংখ্যা সমান সমান আমাদের হবে, এই পদ সংখ্যা সমান সমান এটা যেহেতু গুণ আকারে ছিল এই পাশে এসে ভাগ হয়ে যাবে, কেমন? Minus seven fifty divided by minus fifty, calculation করলে কত হয়? জিরো জিরো কাটা যায়, পনেরো হয় উত্তর, ঠিক আছে? মাইনাস মাইনাস কাটা যায় পনেরো। তাহলে পদ সংখ্যা আমাদের পনেরো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। পদ সংখ্যা কত? আমাদের পদ সংখ্যা হচ্ছে পনেরো। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কেমন? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।